খুব চমৎকার করে আমার ভাই নয়ন শেখ ওনার পালা থেকে একটি গান করেছেন, একটি কথা আমার কাছে প্রশ্ন করেছেন। আজকের পালাটা খুব গুরুত্বপূর্ণ একটি পালা, যেটা হলো একটা হলো নবী তত্ত্ব আর একটা হলো নবী মেরাজ তত্ত্ব। আমার যারা যুবক ভাইরা আছেন, আপনাদেরকে একটা অনুরোধ করব, আপনারা তো আমার খুব কাছে, তাই না? আপনারা যদি সবাই মিলে একটা শ্বাস ফালান, আমি ইয়ামিন সরকার উইরা যাবো এমনি। একটু হাতে পায়ে ধরবো, যখন পালা গান করি কয়েক কথা বলি, একটু আমাকে একটু পরিবেশটা সুন্দর করে দেবেন, ধন্যবাদ। তো একটি চমৎকার গান শুনলাম, তার ভিতরে দু একটা কথা আমার ভাই রেখেছেন। একটা হয় নবীর জীবনী, আর একটা হয় নবীর মেরাজ। নবীর জীবনীটা হলো নবীজি জন্ম নেওয়ার পর থেকে 51 বছর 8 মাস 20 দিন, এর পরের থেকে হয় আমার নবীজির মেরাজ। আর যেটা হলো নবী তত্ত্ব, এটা হলো একবারে সৃষ্টির থেকে, সৃষ্টি জগৎ থেকে যখন আমার নবীজি নূর সৃষ্টি করলেন, ওইখান থেকে হলো নবী তত্ত্ব। একটা হলো আধ্যাত্মিক আর একটা হলো বাহ্যিক। তাই ঠিক মেরাজটা এরকম, একটা হলো আধ্যাত্মিক আর একটা হলো বাহ্যিক। প্রশ্ন করলেন আমার দয়াল নবী, তাকে যে আল্লাহ তাআলা মেরাজে নিলেন, আল্লাহ তাআলা যদি গোপনে প্রকাশ্যে যা কিছু হয় সব যদি দেখে, তাহলে আল্লাহ তো আমার দয়াল নবীকে অবশ্যই দেখে, তার আবার মেরাজে নেওয়ার কারণটা কি? অনেক কারণ আছে বাবা। আমি একটি গানও করব বাবা, আস্তে। আপনি যদি আপনার বন্ধুর সাথে মোবাইল দিয়া, ইমো দিয়া, হোয়াটসঅ্যাপ দিয়া কথা কন, যেই মজাটা মোবাইলে আর সরাসরির মজাটা আরেকটা বিষয় না? হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
আমি থাকি মিরপুর 1 নম্বর, আমার সারোয়ার বাজান থাকে এই গাজীপুর ওমর আলী পাগলার দরবারে। মোবাইলে প্রতিদিন দেখি বাজান কেমন আছেন, আমারও জিগাই আমি তুমি কেমন আছো, এটার একটা স্বাদ। আর এখন তো সরাসরি পাইছি, এটার মজাটা আরেক কেন বাবা? তাহলে এরকমই বিষয় মেরাজের বিষয়টা। আমি জবাব যতটুকু সম্ভব বলেছেন ছোট করে করার জন্য আমি জবাব দেওয়ার চেষ্টা করব। আমার পালা থেকে একটা গান আমি আগে রাখি। তোমরা জানোনি খবর, মেরাজে গিয়াছে আমার দিনের পয়গাম্বর। যেই রাত্রে শোয়া ছিল, যেই রাত্রে শোয়া ছিল উম্মে হানির ঘর, তোমরা জানোনি খবর, তোমরা শুনছনি খবর, মেরাজে গিয়াছে আমার দিনের পয়গাম্বর। তোমরা জানোনি খবর, তোমরা শুনছনি খবর, মেরাজে গিয়াছে আমার দিনের পয়গাম্বর। ওরে যে রাত্রে শোয়া ছিল, যে রাত্রে শোয়া ছিল উম্মে হানির ঘর, তোমরা জানোনি খবর, মেরাজে গিয়াছে আমার দিনের পয়গাম্বর। তোমরা শুনছনি খবর, তোমরা জানোনি খবর, মেরাজে গিয়াছে আমার দিনের পয়গাম্বর। ও ভাই রে ভাই, ওরে 1,24,000 ছিল পয়গাম্বর, ওরে কাহারও ভাগ্যেতে হয় নাই মেরাজের খবর। 1,24,000 ছিল পয়গাম্বর, ওরে কাহারও ভাগ্যেতে হয় নাই মেরাজের খবর। আজব দেশের আজব কথা শুনলে লাগে ডর, আজব দেশের আজব কথা শুনলে লাগে ডর। এক রাত্র গেল নবীর, এক রাত্র গেল নবীর 27টি বছর। তোমরা জানোনি খবর মেরাজে গিয়াছে আমার দিনের পয়গাম্বর। তোমরা জানোনি খবর, তোমরা শুনছনি খবর, মেরাজে গিয়াছে আমার দিনের পয়গাম্বর। ও ভাই রে ভাই, ওরে উঠিয়া বসিল নবী বুরাকের উপর, পলকে চলিয়া গেল বাইতুল্লাহ নগর। উঠিয়া বসিল নবী বুরাকের উপর, পলকে চলিয়া গেল বাইতুল্লাহ নগর। 3 রাকাত পড়লেন নামাজ পাথরের উপর। ওরে 3 রাকাত পড়লেন নামাজ পাথরের উপর। আজবতি প্রমাণ আছে, আজবতি প্রমাণ আছে শূন্যের উপর। তোমরা জানোনি খবর মেরাজে গিয়াছে আমার দিনের পয়গাম্বর। তুমি জানোনি খবর, তোমরা শুনছনি খবর, মেরাজে গিয়াছে আমার দিনের পয়গাম্বর। ও ভাই রে ভাই, ওরে দরজায় জিঞ্জির দুলছে লাগিয়া কপালে, আসিয়া দেখলেন সেই জিঞ্জির খানা দুলে। দরজায় জিঞ্জির দুলছে লাগিয়া কপালে, আসিয়া দেখলেন সেই জিঞ্জির খানা দুলে। অজুর পানি গড়াইতাছে হইয়া নহর, অজুর পানি গড়াইতাছে হইয়া নহর। বিছানা রইছে গরম, বিছানা রইয়াছে গরম উম্মে হানির ঘর। তোমরা জানোনি খবর মেরাজে গিয়াছে আমার দিনের পয়গাম্বর। তোমরা জানোনি খবর, তোমরা শুনছনি খবর, মেরাজে গিয়াছে আমার দিনের পয়গাম্বর।
ও মনরে, মনরে, ওরে নবীজির মেরাজের কথা অবিশ্বাস করিয়া এক ইহুদি চলিয়া গেল বোয়াল মাছ কিনিয়া। নবীজির মেরাজের কথা অবিশ্বাস করিয়া এক ইহুদি চলিয়া গেল বোয়াল মাছ কিনিয়া। ছিল পুরুষ হইল মাইয়া নিল সদাগর। ওরে ছিল পুরুষ হইল মাইয়া নিল সদাগর। ওরে তিন সন্তানের হয় জননী, তিন সন্তানের হয় জননী করিয়া তার ঘর। তোমরা জানোনি খবর, মেরাজে গিয়াছে আমার দিনের পয়গাম্বর। তোমরা শুনছনি খবর, তোমরা জানোনি খবর, মেরাজে গিয়াছে আমার দিনের পয়গাম্বর। ও মনরে, ওরে বিশ্বাস করিয়া নবীর মেরাজের খবর, সিদ্দিক টাইটেল পাইলেন হযরত আবু বকর। বিশ্বাস করিয়া নবীর মেরাজের খবর, সিদ্দিক টাইটেল পাইলেন হযরত আবু বকর। সুবাহান সরকারে বলে ওরে মন পাগল, ওরে সুবাহান সরকারে বলে ওরে মন পাবো। ওরে বিশ্বাস করিয়া একবার, বিশ্বাস করিয়া একবার গুরুর চরণ ধর। তোমরা জানোনি খবর, মেরাজে গিয়াছে আমার দিনের পয়গম্বর। তোমরা জানোনি খবর, তোমরা শুনছনি খবর, মেরাজে গিয়াছে আমার দিনের পয়গম্বর। ওরে যেই রাত্র শোয়া ছিল, যেই রাত্র শোয়া ছিল উম্মে হানির ঘর, তোমরা জানো। বাবা, তত্ত্ব বিষয়টা একটু কঠিন, আধ্যাত্মিক। যারা গুরু ভক্ত, যারা গুরু প্রেমিক, তাদের জন্য হলে এই তত্ত্বটা, তাদের জন্য হলে এই তত্ত্বটা। আর যারা সাধারণ মানুষ, তাদের জন্য হলো বাহ্যিক।
যতটুকু সম্ভব আমি দোনোটারই একটা ইঙ্গিত দিয়ে যাব যাতে বুঝতে সুবিধা হয়, কারণ জ্ঞানী লোক যারা তাদেরকে ইশারায় দিলে কিন্তু বুঝতে পারে। বাবা, সপ্তম আসমান ভেদ করার পরে আমার নবীজি মেরাজে গেলেন, আল্লাহর সাথে দিদার লাভ করলেন। কিন্তু আধ্যাত্মিকতায় বাবা, এই সপ্তম আসমান কিন্তু প্রত্যেকটা মানুষের ভিতরেই আছে। আরশ, কুরসি, লোহ কলম, লোহে মাহফুজ, এই সপ্তম আসমান এ প্রত্যেকটা মানুষের ভিতরেই আছে। আমার নবীজি মেরাজে যাবেন, ছোট ঘরের দরজা খুললেন, জিব্রাইল আইসা বললেন, আল্লাহ হে রাসূল, আল্লাহ তাআলা বলেছেন আজকে আপনি মেরাজ লাভ করবেন। আমি একটু কাহিনী বলবো, না বললে এটার পরিপূর্ণতা আসে না। আমার নবীজি যখন ধর্ম প্রচার করেন, বিভিন্ন জায়গায় গিয়ে ইসলামের দাওয়াত দেয়। আমার নবীজি ঠিক করলেন আমি তাহেব শহর যাব, তাহেব শহর গিয়ে ইসলামের দাওয়াত দিব। আর এই খবর পাইলেন আবু জেহেল। আবু জেহেল একটা চিঠি লিখলো তাহেববাসীর যিনি বাদশাহ তার কাছে, ছোট ভাই, তাহেববাসী যিনি বাদশাহ ওনার কাছে একটা চিঠি লিখলো আবু জেহেল। আবু জেহেলের বন্ধু হলো তাহেব শহরের যিনি বাদশাহ, সে চিঠি লিখলো। চিঠি পাইলো তাহেবের বাদশাহ, পাইয়া দেখে লেখা, আবু জেহেল লেখছে, বন্ধু তোমার এলাকায় এমন একজন লোক যাবে যিনি নতুন একটা ইসলাম দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেয়, তোমরা কিন্তু তারে কেউ বিশ্বাস কইরো না, আর যেখানে পাইবা সেখানে ধইরা মারবা, আর যদি পারো একবারে দুনিয়া থেকে শেষ করে দিবা। বাজনা একটু আস্তে আস্তে।
আরে গরু খাইছে, গরু খাইছে। আমি মাছ খাই।
আরে বিয়া শাদী করে না, জুয়ান ফোলা তো টোকা দিলে আওয়াজ হয়।
আওয়াজ হলে টোকা দেয়, আওয়াজ হলে টোকা দেয়।
যখন আবু জেহেল চিঠি লেখলো, ওই তাহেবের বাদশা তার এলাকায় সবার কাছে বলে দিল যে এরকম একজন ব্যক্তি যদি আইসা ইসলামের দাওয়াত দেয়, সাথে সাথে তারে মারধর করবা। আমার নবীজি তার পালিত পুত্র জায়েদকে নিয়ে তাহেব শহর গিয়ে যখন ইসলামের দাওয়াত দিল এক ঘরে, ওই ঘরের মানুষ কয়, এই তো সেই ব্যক্তি নতুন ধর্মের প্রচার দেয়, আমাদের বাদশা তো বলছে তারা পাইলে যেন মারি। দাওয়াত দেওয়ার সাথে সাথে তারে মায়ের শুরু করলেন। মারতে মারতে একেবারে বাবা মাথার রক্ত ঝরে, পায়ের যে জুতা, জুতার সাথে আঠা লেগে গেছে।
আমার নবীজির একজন ভক্ত ছিল, সে হলো বাগানে পানি ঢালে। সে তৌহিদ গ্রন্থে শুনেছেন এমন একজন মোহাম্মদ আসবে যার ধর্ম সত্য, যার ইসলাম সত্য, তারে যদি আমি পাইতাম। আর ওই ব্যক্তিরা যখন মারে, আর ওই বাগানে গিয়ে আমার নবীজি উপস্থিত, আর ওই লোকটা দেখেই চিনল যে উনি আখেরে জামানার পয়গাম্বর। যখন আমার দয়াল নবীকে নিয়ে গেলেন, তারে একটু শরীরের ভিতরে যত্ন করে রাখলেন। নামাজের সময় হয়েছে, নামাজের সময় হইলেন সে নামাজ পড়বে। আমার নবীজি ডাক দিয়ে কয়, আমাকে একটু পানি দাও, আমি অজু করি। যখন বাবা পানি আনবে অজু করবে, দেখে পায়ের যে জুতা, জুতার সাথে পাওটা রক্ত দিয়ে এমন আঠা লাগছে, আমার নবীজি জুতা খুলতে পারে না। আমার নবীজি জুতা খুলতে যায়, খুব কষ্ট পায়। আমার আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে খবর পাঠাইলো, গিয়া বলো আমার বন্ধুরে যে আজকে আমার নবীজি যেন জুতা পায়ে দিয়ে নামাজ পড়ে। সুবহানাল্লাহ। কারণ আমার বন্ধু এত কষ্ট পেয়েছে, এই কষ্টের জন্য আমি কোনোভাবে সইতে পারতেছি না। আমার দয়াল নবী চলে গেল উম্মে হানির ঘরে। উম্মে হানির সাথে আমার দয়াল নবী তিনটা সম্পর্ক, একটা হলো চাচাতো বোন, আরেকটা হলো জিয়ারি, আরেকটা হলো ভক্ত। যখন উম্মে হানির ঘরে গেলেন, এত দুঃখ কষ্টের ভিতরে, ওই সময় আমার আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে খবর পাঠাইলেন, হে রাসূল, আল্লাহ তাআলা আপনি যে আজকে এত দুঃখ কষ্ট সইলেন, আপনি একটিবার বলেন আমি তায়েফবাসীকে ধ্বংস করে দেব। আমার দয়াল নবী বলে, ভাই জিব্রাইল, আমি তো এই দুনিয়া রহমত লিল আলামিন, দুনিয়া রহমত নিয়ে আসছি, আমার দ্বারা তো কখনো গজব হইতে পারে না। তারা আমাকে না বুঝে আঘাত করেছে, আমি তাদেরকে মাফ করে দিয়েছি, তুমি আল্লাহ তাদেরকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে আমার আল্লাহ তাআলা খুশি হয়ে গেল। আল্লাহ তাআলা বলে, ওরে জিব্রাইল, আজকে এই দুঃখের দিনে আমার নবীজি এত কষ্ট পাইতেছে, এটা আমি আল্লাহ তাআলা সহ্য হয় না। এই মুহূর্তে তুমি আমার বন্ধুকে খবর দাও, আমি আমার বন্ধুর সাথে দিদার লাভ করতে চাই, মেরাজ করতে চাই। যদি আমার তায়েফবাসী এত অত্যাচার না করত, তাহলে কিন্তু দয়াল নবীর যাওয়ার সুযোগ আর হয় না। তাহলে আমার আল্লাহ তাআলা দয়াল নবীকে চৌথা আসমানে নিয়ে গেলেন। সেই সপ্তম আসমানে নেওয়ার পরে আমার ভাই বলেছেন, আমার নবীজির একটা গান আছে, একটু দাঁড়াও দাঁড়াইয়া মোহাম্মদ, আমি পরাণ ভরে তোমায় দেখব। বাবা, কাছে পাওয়ার যে মজাটা আর দূরের দেখার মজাটা এক না।
খালি তো নবী মেরাজে যায় নাই, মেরাজে গিয়ে কি আনছে? আমাদের জন্য পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ আনছে এবং এক মাস রোজা এনেছে। তাহলে আমার দয়াল নবী কিসের জন্য মেরাজে গেলেন? এই যে এত দুঃখ কষ্ট আমার দয়াল নবীকে দিয়েছে, সেটার একটা পুরস্কার হিসাবে আমার আল্লাহ তাআলা আমার নবীকে মেরাজে যাওয়ার হুকুম দিয়েছেন। এই তো তাহার কথা ছিল, আমি জবাব।